দেখো বন্ধুরা, আমাদের মাঠে ধানের খুব সৌন্দর্য একটা ভিডিও তোমাদেরকে ছোট করে দেখাচ্ছি। দেখো কেবল ধান এদিকে ফুলে গেছে, মানে এখনও ধান পাকেনি, দেখতেই পাচ্ছ পুরো সবুজে সবুজ। আর এদিকে দেখো ধান মিডিয়াম টাইপের হয়ে গেছে, এখনও পর্যন্ত ধান শীষগুলো পাকার মতন হয়নি, কারণ আধ পাকা রয়েছে। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে আমাদের গ্রামের পরিবেশটা দেখো। আর এদিকে দেখো ধানটা এদিকে পেকে গেছে অন্যটা খেতে, আর কতটা করে হয়েছে আর একটা শীষে দেখো পুরো একদম ভরে রয়েছে ধানে, এত সুন্দর লাগছে। তোমাদের কি বলবো, তোমাদের কেমন লাগছে সেটা আমাদেরকে বলো একটু কেমন কমেন্ট করে। আর এই দেখো এদিকে পুরো কেটে পেকে গেছে, মানে এক সপ্তাহ পরেই আমাদের এই ধানটা কাটা হবে। তোমাদের এই ছোটো করে একটু ভিডিও করে দেখালাম, কারণ অনেকদিন দেখানো হয় না। সে ধান লাগানো দেখাইছিলাম, কিন্তু ধান লাগানোর পরে আর দেখানো হয়নি, তা আজকে দেখালাম তোমাদেরকে। আমাদের এই ভিডিওটা কেমন লাগছে দেখো আমাদের মাঠটা। এখন প্রায় আজকে সোমবার, আর কাজে গেছিলাম, তোমরা তো জানো, ফিরে চলে এসেছি। আসার পরে এই ভিডিওটা করলাম।
উনুনটা নিয়ে আসো।
ধান ক্ষেতের মধ্যে না এই গাছগুলো হয়, এটা কি গাছ তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারো আমাকে। দেখো আমি তো এখনো জানি না, কারণ প্রতিটা ধান ক্ষেতের মধ্যে এটা থাকে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখো ধানের শীষগুলো হয়েছে কত বড় বড়, দেখেছো?